হ্যালো, আসসালামু আলাইকুম। তো বের হলাম আমি আর আমার এক বড় ভাই। সামনে আর কি স্ট্যান্ড আছে, মানে এই বাজার
সামনে আছে সিকিরহাট ফেরিঘাট।
সে কি মেলা দূর?
এখান থেকে তোমার 10 কিলো।
সিকির হাট 10 কিলো। ফেরি দেখি আমরা।
রাস্তা আছে বেকার রাস্তা, বুঝছো, আঁকা বাঁকা রাস্তা।
হয় ভালো মোড় তো ভাই।
তো এই রাস্তা ছিল না, পরে হচ্ছে চালু হয়েছে।
সিকির ঘাট কি ওটা কি সিকির ঘাট ভাই নাকি?
সিকিরহাট আছে ফেরিঘাট, সিকিরহাটের ওই পারে আছে ফুলতলা, এই পারে narail.
মানে সিকির হাট হবে না সিকির ঘাট হবে?
ঘাট তো অবশ্যই, ফেরিঘাট আছে এখানে,
ও দে, আলো থাকতে থাকতে যেতে পারি না ভাই।
ফেরি পারাপার আছে।
না ও পাশে, ও পাশে আর
ওই পারে আছে ফুলতলা।
না, ও পাশে যাবো না ভাই।
না, ও পারে যাওয়ার দরকার নেই।
তেরি মেরি তেরি মেরি। তো আমি আছি এখন শিকের ঘাট। তো আসছি আমার এক ভাইকে নিয়ে, বড় ভাইকে নিয়ে ঘুরতে। শিকের হাটে আছি। শিকের হাট না শিকের ঘাট, শিকের ঘাটে আছি। ফেরি দেখি না অনেক দিন, তো ফেরি আসতেছে, যাব না তো এজন্য এখান থেকে চলে যাচ্ছি। সাধারণ একটা পরিবেশ, শিকের ঘাট, শিকের ঘাট। ওঠেন না,
ফেরি আসতেছে।
চাটা খাবেন?
চা এসে দেখা মানে এখানে চা ভালো না, আমি খাইছি কয়বার এসে বাজে চা।
তা ওঠেন। তো শিকের ঘাট থেকে আমরা চলে যাচ্ছি। আসছিলাম একটু ঘুরতে বিকাল টাইমে। তো শিকের ঘাট। তো এখন আমাদের এই ঘুরতে ঘুরতে আসছিলাম।
তো সিকির ঘাট থেকে এখন চলে যাব। ভালো ভালোই তো।
এটা হচ্ছে সিকির ঘাট, আর ওই পাশে হচ্ছে ফুলতলা, ওইটা আবার খুলনার ভিতরে।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।